তো আমি গতকালকেও লাইভে আসিনি, আজকেও লাইভে আসি না। জানি না আমি আর কতদিন লাইভে আসবো না, সেটা বলতে পারবো না, কারণ সেটা অনেকজনেই জেনে গিয়েছে, যারা আমার রেগুলার লাইভে আসে তারা জানে। তো যেহেতু লাইভে আসতেছি না, কারণ হাতের মধ্যে অ্যাভেলেবেল সময় আছে, ঘরে মন বসে না এবং হাতে মানে অনেক সময় আছে, কিভাবে টাইমটা পাস করব। তো আজকে ঘরে একদম ভালো লাগতেছে না। আমার একজন সুপরিচিত একজন মানুষ, তার বাসায় গিয়েছিলাম। আমি সেখানে যাওয়ার পর আমি কখনো তার বাসায় গিয়ে কখনো কোনো কিছু খাই নাই, খাওয়ার মধ্যে শুধু চা পান খেয়ে থাকি এবং গল্প গুজব করে চলে আসি। তা আমি মানে আজকে ফার্স্ট তার সাথে আমার 15 বছর ধরে সম্পর্ক। তারা হয়তোবা মানে গরিব মানুষ হতে পারে, তাদের মন মানসিকতা অনেক বড়। তো কথায় আছে না যে আপনি যদি বন্ধুত্ব করতে চান, সম্পর্ক করতে চান, একদম আপনার থেকে যারা লো লেভেলে একদম গরিব তাদের সাথে সম্পর্ক করেন, তাদের সাথে বন্ধুত্ব করেন, তাদের বাসায় গেলে আপনাকে কি থেকে কি করবে, কি ভালোবাসা দিবে, কি যত্ন করবে, আসলে এটা অসম্ভব অতুলনীয় একটা বিষয়। সো আমি এটা সবসময় জানি এবং সবসময় বুঝি। বা আমি যেই স্থানে আছি, আমি যদি আমার থেকে হাই কোয়ালিটির কোনো কারো কাছে যাই, আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেলের কাছে, তখন তারা হয়তো বা চিন্তা করতে পারে, মন্তব্য করতে পারে, হয়তো বা কোনো মতলব আছে, কেন আসছে, কী জন্য আসছে, তো বিষয়টা তারা এরকম মনে করে। আর আপনি যখন আপনার থেকে মানে আরেকটু নিচে যাবেন, তখন সেখানে গেলে আপনার সম্মান এবং শ্রদ্ধা, আপনি অন্যরকম একটা সম্মান পাবেন। তো তারা যে কি পরিমাণে খুশি হয়েছিল, তা আমি মেবি গিয়েছিলাম মাগরিবের নামাজ পড়ে বের হয়েছিলাম। বের হওয়ার পর আমার মনের অবস্থাটা একদম খারাপ ছিল, কারণ আমি যেহেতু লাইভে যেতে পারছি না, অনলাইনে কাজ না করতে পারলে এটা তো, কারণ এটা তো আমার একটা মানে আমি এক ধরনের পেশা হিসেবে আমি বেছে নিয়েছি। তো আমি তখন আমার এই মেয়ের বাসায় গিয়েছিলাম, আরও এক জায়গায় গিয়েছিলাম, তো সেখানকার আমি ভিডিওটা করি নাই। তো অসম্ভবভাবে আর কি ওরা আমাকে আপ্যায়ন করেছে এবং ভালোবাসা দিয়েছে, অনেক সময় দিয়েছে, মানে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ওরা আমার সাথেই ছিল এবং আমার পাশেই ছিল, বা আমার ভালো মন্দ আমার দুঃখ সুখগুলো ওরা জানতে চেয়েছিল, শুনতে চেয়েছিল। যখন আমি তাদের এই যে আপনতাগুলো আমি শুনেছি এবং দেখেছি, সেটা আসলে আমার অসম্ভব ভালো লেগেছে। আমি যে সেটা আপনাদেরকে কিভাবে বলবো বা বুঝাবো সেটা আসলে আমার ভাষায় জানা নেই। এবং যে ওদের যে এক্সাইটেডমেন্টটা, তো সেখানে আমার ছেলেও ছিল, তো ওখান থেকে আর কি আমার ছেলেটা মানে 5-10 মিনিট পরে ছিল। তো সেখানে আমার ছেলের এক ফ্রেন্ড ছিল, তো একই সাথে একই স্কুলে পড়েছে, একই কোচিংয়ে পড়েছে, সেই ছেলেটা সুসাইড করেছে, তো আমার ছেলেটা সেখানে গিয়েছিল। পরে আমার এই আত্মীয় তখন মানে আমি জানি না, আমাকে জানায়ও নাই, অথচ তাদের এলাকার পার্শ্ববর্তী এলাকার, আমার থেকে আমারও পার্শ্ববর্তী এলাকার, কারণ আমার বাসা থেকে হয়তো বা তাদের বাসা যেতে 50 টাকা, 40 টাকা, 50 টাকা ভাড়া লাগে।
তো সেক্ষেত্রে ওরা নিজ দায়িত্বে গিয়ে আমার ছেলেটাকে নিয়ে এসে আমার সঙ্গ করে রাতের 9:30 বাজে, 12:30 বাজে রিক্সায় তুলে দেয়। তো পরে আমার ছেলে আবার বাসায় আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে খাবার খেয়ে আবার আমার ছেলে চলে যায় হলো আপনার শরীয়তপুর, তার বন্ধুকে নিয়ে, তার লাশ নিয়ে যায়, সেখানে দাফন কাফন করে। তো আমি আসলে তাদের ভালোবাসা, তাদের আপ্যায়ন, তাদের আন্তরিকতা পেয়ে আসলে আমার অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। সেটা আসলে আমার ভাষার মানে বলা নেই যে আমি সেটা কিভাবে বলবো বা কিভাবে আপনাদের কাছে উপস্থাপনা করব। সো আমার খুব ভালো লেগেছে তাদের সাথে মিশে, তাদের সাথে কথা বলে। আমার মন চায় যে এখন থেকে আমি বলি। আর আমি যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন আমার কেন জানি মনে হচ্ছিল যে যেগুলো মানুষকে আমার খুব চিনি, আমার রক্তের সম্পর্ক, আমার হাজব্যান্ডের ব্লাডের সম্পর্ক, আমি কারো বাসায় যাব না। আমি আজকে অপরিচিত কোনো আত্মীয়দের বাসায় যাব। অপরিচিত বলতে যাদের কোনো রক্ত রিলেটেড না, মুখের কোনো সম্পর্ক, মুখের আত্মীয়তা, তাদের সাথে আমি আজকে দেখা করব। তো তাদের সাথে দেখা করে আসলে আমার অনেক ভালো লেগেছে। তো আশা করি আমার কথাগুলো আপনাদের লাইফে কতটা মিলে বা কতটা যায় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে সেটা জানাবেন। তাহলে আমি আরও বুঝতে পারবো যে আসলে বিষয়টা কি আপনাদের সাথে আমার কতটা মিল আছে, আমার কথাগুলোর মিল আছে কিনা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে বা আমার কথাগুলো যদি আপনাদের সাথে মিলে, অবশ্যই আপনারা একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর হাতে অপশন থাকলে অবশ্যই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের like, comment, share কিন্তু আমার কাছে স্বর্ণের চেয়েও দামি। যাই হোক, আমি আর কি সমস্ত রান্না করে আমি আমার ওই আত্মীয়র বাসায় গিয়েছিলাম। তো এদিকে এই যে আমার ছেলে রওনা দিয়েছে, ও অলরেডি ব্রিজ পার হচ্ছে, ব্রিজে ছিল। তো আমাকে ওখান থেকে একটু ভিডিও করে পাঠিয়েছে যে আম্মা আমি ভালো আছি, ভালোভাবে যাচ্ছি। তো আমার ছেলের জন্য অনেকটা টেনশন হচ্ছে যে বাবা, মানে কারণ ওর যতগুলো ফ্রেন্ড সার্কেল, তাদের মধ্যে দুইজন তিনজন নিজে থেকে সুসাইড করেছে রেজাল্টের বিষয় বা মানে কি বিষয় আমি তা জানি না। সো আসলে আমার খুব খারাপ লেগেছে, কারণ আমার তো একটাই ছেলে, আমার অনেক চিন্তা হয় তাকে নিয়ে। আমি তাকে নিয়ে অনেক ভাবি, অনেক চিন্তা করি। সন্তান, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যেখানেই থাকো, যেমনই থাকো, সবসময় ভালো থাকো। তোমার জন্য আমি আমার জীবনের যে কোনো পদক্ষেপ বা যে কোনো মানে পরিস্থিতিতে আমি তোমার পাশে থাকি, পাশে আছি এবং পাশে থাকবো ইনশাল্লাহ সারা জীবন।